তোমার এখানে আসার আগে খারাপ লাগাগুলো কি কি ছিল?
আসসালামু আলাইকুম। এখানে চিকিৎসা নেওয়ার আগে আমি যখন এসেছিলাম তো তখন আমি ভালোভাবে পড়ালেখা করতে পারতাম না। অনেক সময় হচ্ছে মেজাজ আমার অনেক খিটখিটে হয়ে থাকতো, কিছু খাইতে পারতাম না, রুচি ছিল না। আবার অনেক সময় ঘুম ভেঙে যেত, রাতে হচ্ছে ঘুম ঘুমের মধ্যে ভয় পেতাম, মাথা অনেক ভার হয়ে থাকতো, কথা মনে থাকতো না, সব কিছু ভুলে যাইতাম, পড়া পড়তে পারতাম না। রেজাল্ট আগে অনেক ভালো ছিল, তবে সমস্যা শুরু হওয়ার পরে রেজাল্টগুলো অনেক খারাপ হয়ে গেছিলো। রেজাল্ট মানে পরীক্ষাতে পড়ে যাইতাম, পরীক্ষার আগে পড়ে যাইতাম, কিন্তু পরীক্ষার পরে সেগুলো আর মনে থাকতো না। পরীক্ষার সময় লিখতে পাইতাম না বা কখনো অজ্ঞান হয়ে যাইতাম। পরীক্ষায় হচ্ছে অনেক সময় মাথা প্রচুর ব্যথা করতো আর লিখতে পাইতাম না, হাত দিয়ে লিখতে পারতাম না, পড়াশোনায় হচ্ছে মনোযোগ দিতে পারতাম না। তো স্যাররা যখন ক্লাস করাইতো তখন হচ্ছে বারবার হাই হাম উঠতো, হাই উঠতো, লিখতে পারতাম না, বুঝতে পারতাম না, স্যারদের কথাও মাথায় ঢুকতো না। যদি কোনো গণিত মানে করতাম, গণিত যদি স্যার বুঝাইতো তখন বুঝতাম, তবে নিজে যখন করতে যাইতাম তখন আর করতে পারি না, ভুল হয়, ভুল বারবার হয়, একটা সহজ জিনিসও করতে পারতাম না। আলহামদুলিল্লাহ এখানে আসার পরে হচ্ছে আগের থেকে অনেক ভালো হয়েছি। মাথা আগে যেমন ভার ছিল এখন অত ভার থাকে না। মাথা এখন মানে আমি যখন আগে সুস্থ ছিলাম ঠিক ওই রকম আমার এখন মাথা, মাথায় ওইভাবে পড়াশোনা আলহামদুলিল্লাহ সবগুলা ভালো করে পড়তে পাইতেছি। যখন অসুস্থ ছিলাম তখন নামাজও ভালো করে পড়তে পারি নাই, নামাজ হচ্ছে শান্তি লাগতো না। নামাজ যখন পড়তাম তখন এমনিতে নামাজ পড়ি, কিন্তু নামাজ পড়ার পর যে একটা মানুষের শান্তি থাকে যে না আমি একটা নামাজ পড়লাম আমার ভালো লাগা কাজ করে, সেটা আর আগে করতো না। তবে এখন চিকিৎসা নেওয়ার পর আলহামদুলিল্লাহ নামাজ পড়ার পর মনে হচ্ছে না আমি অনেকদিন পর নামাজ পড়তেছি, ভালোভাবে পড়তেছি। গতকাল কোরআনও পড়লাম, অনেক ভালো লাগলো। আগে এরকমটা হয় নাই যে যখন অসুস্থ ছিলাম তখন কোরআন তো আমি পড়তেই পারতাম না, চোখ দিয়া হচ্ছে আমার পানি পড়তো। আয়াতুল কুরসি যখন পড়তে যাইতাম তখন আমার চোখ দিয়ে অঝরে পানি পড়তো, নামাজ পড়তে পারতাম না। নামাজ একটা আলসেমি কাজ করতো, যতই চেষ্টা করি না কেন আমি নামাজ পড়তে পারতাম না। তবে এখন আলহামদুলিল্লাহ আমি নামাজ পড়তে পারি। নামাজ পড়লে একটা যে একটা মানুষের প্রশান্তি কাজ করে সেটা হচ্ছে মানে এখন যে আমলগুলো আছে সেগুলো আলহামদুলিল্লাহ সবগুলো পালন করতে পারি।
আলহামদুলিল্লাহ। আর হচ্ছে যে তোমার এই সমস্যাটা কতদিন থেকে যেন ছিল?
আমার এই সমস্যাটা ছিল প্রায় এক বছর, আর কিছুদিন হলে এক বছর হবে।
আচ্ছা, তোমার বয়স কত?
আমার বয়স হচ্ছে ষোলো বছর।
ষোলো বছর। আর এখন ওই যে ঘুমের সময় অথবা এমনি সময় একটা ভয় লাগা, হতাশা, অথবা যে মনে হয় যে মানে সবসময় একটা যে চাপ অনুভব করতে মানসিক, সেটা গেছে এখন?
জি। জি, এখন আর ওরকমটা মনে হয় না। আগে হচ্ছে ঘুমের সময় বা এমনি সময় আমার অনেক হচ্ছে কান্না পাইতো। কোনো কোনো রিজন নাই যে আমার কিসের জন্য কান্না করতেছে। একটা মানুষ কান্না করলে তো কোনো রিজন থাকে যে আমি এই জন্য কান্না করতেছি।
Without any reason.
Without any reason, মানে আমি খালি শুধুমাত্র অঝরে কান্না করতেছি। আমি নিজেও বুঝতেছি না যে আমি কেন কান্না করতেছি। কিন্তু এখন এগুলো হয় না।
আচ্ছা,
আগে মনে হইতো যে আমি অনেক একা, মানে এরকম মনে হইতো যে আমি সবার সাথে আছি, তবে আমার মনে হচ্ছে আমি অনেক একা, মানে একা, সবাই আমার মতো না, আমি একদম আলাদা আলাদা।
হুম হুম, মানে নিজেকে অসহায় মনে হতো।
ইভেন কয়েক জি, আর কয়েকদিন আগে মানে এমনটাও হয়েছে মাঝে মাঝে মনে হয় যে এরকমটা হলে মানে ওই যে সুইসাইড টাইপের যেরকম থাকে, যে কিছুদিন আগে যে এরকম, যে এরকম হয়েছিল যে অনেক সময় হচ্ছে আমার মনে হচ্ছে কেউ আমাকে বাধ্য করতেছে যে তো মানে লাইক সুইসাইড টাইপের এরকম চলে যাও, এরকম কেউ বাধ্য করতেছে, কিন্তু আমি নিজে থেকে যাই না, এরকম মনে হচ্ছে।
হুম হুম হুম, বেশি হতাশ করে দেয় তখন। মানে তোমাকে বলছে যে তোমার পৃথিবীতে শান্তি নেই, তোমার কিছুই নেই, তোমাকে কোনো এখানে ভালো লাগার কোনো ভূমিকাও নেই, তুমি দুনিয়া থেকে চলে যাবে, ব্যাপারটা এরকম আর কি, হতাশ করে দেয়।
জি, এরকম। জি। হ্যাঁ, কেউ তোমাকে বুঝতেছে না, বাসার লোক।
তোমাকে কেউ বুঝতেছে না যেহেতু। হ্যাঁ,
জি।
আচ্ছা আচ্ছা, এটাই শয়তানের মানে ওয়াসওয়াসা, যে সে মানুষকে বেশি হতাশ করে তাকে পৃথিবী থেকে কিভাবে বিদায় দেওয়া যায় সে ওই ওই কাজটা করার চেষ্টা করে। এই জন্য আমি মানুষকে বলি যে যদি আপনারা উপলব্ধি করতে পারেন যে আপনাদের সাথে জিন আছে, অথবা আপনি কোনোভাবে জিনের মাধ্যমে মানে কোনো কাজে বাধাগ্রস্ত হচ্ছেন অথবা তার উপস্থিতি আশপাশে টের পাচ্ছেন, আপনারা অবশ্যই রুকিয়া করান। কারণ রুকিয়া না করলে ওই যখন একটা ঘটনা ঘটে যায় তখন তো আর কিছু করার থাকে না, কিন্তু ওই যে সময় সচেতন করা হয় ওই সময় মানুষ এটার গায়ে লাগায় না, কিন্তু একটা দুর্ঘটনা ঘটে গেলে তখন হাউমাউ করে কাঁদে।
হুম।
হুম, মানুষের সচেতনতার ক্ষেত্রে অনেক এখনো পিছিয়ে আছে, কারণ জিনের রোগীরা জিনের রোগীদেরকে অবহেলা করা হয়, তাদেরকে মনে হয় যে এটা ফির কি অসুখ, এটা অসুখই নয়, মানে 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 চিন্তা করে যে এইখানে আবার পয়সা খরচ করা লাগবে, এইটা আবার অসুখ, মানে কি হয়েছে ওর, ও ঢং করে, ব্যাপারটা এরকম বলে।
হুম। জি।
আর এটা যখন শোনে তখন এটা শোনার পর ওই পেশেন্টের মানে ভিতরে আরো বেশি হতাশা কাজ করে যে কিরে আমাকে কেউই বোঝে না।
অনেকে অনেকে বলে যে এটা মানসিক সমস্যা, তবে এটাতে হচ্ছে ওষুধ খেয়ে কোনো কাজ হয় না।
হুম। ওষুধ খেয়ে তো কোনো কাজ হয় না, আবার মানসিক ডাক্তারের কাছে গেলে ঘুমের বড়ি ধরে দেয়, আবার ঘুমের বড়ি খাইয়ে আবার ঘুমাও, সে ঘুমের কোনো লাইন আছে নাকি?
জি, জি।
সেই ঘুমের হুদাই পরে পরে ঘুমাইতেছে, কোনো ঘুমের কোনো ঠিক নেই।
না।
সেই ঘুম ঘুমাইয়া উঠে আবার যে ঘুম ধরতেছে, অথবা মানে দুনিয়ার সঙ্গে ম্যাচিং হচ্ছে হচ্ছে না, তখন ব্রেন বুদ্ধি কিছুই দুনিয়ার সঙ্গে যায় না, লেট, সব লেট।
জি।
তো এইভাবে অনেক পেশেন্ট কিন্তু ভুল চিকিৎসায় বড় বড় মানসিক ডাক্তারের কাছে, পাবনা হাসপাতালে, বিভিন্ন জায়গায় মনে করেন যে মানুষ মানে হেনস্থা হচ্ছে আর কি, সোজা কথা। কিন্তু মানুষ বোঝার চেষ্টা করতেছে না যে একটা এমন মাখলুক, একটা এমন একটা সৃষ্টি আল্লাহর জিন, যে যাকে দেখা যায় না, তার মাধ্যমেই এই বিষয়গুলো মানে হচ্ছে। এটা মানুষ যতক্ষণ পর্যন্ত বুঝবে না ততক্ষণ পর্যন্ত জিনের রোগীর অবহেলা পাইতে থাকবে, আর অনেকে এর মধ্যে সুইসাইড করবে, অনেকে দুনিয়া থেকে চলে যাবে। এমন হয়েছে যে বাবা মার একমাত্র সন্তান কিন্তু সুইসাইড করে মারা গেছে। মানে বাবা মার একমাত্র সন্তান, বাবা মা কিন্তু তাকে ভালোবাসে, কিন্তু ওই যে জিনের বিষয়টা বাবা মা বুঝতে পারে না, বুঝতে চায় না, অথবা এই বিষয় নিয়ে তারা কনসার্ন না, সিরিয়াস না। পরে দেখা যায় যে ওটাও দুনিয়াতে নাই। তা এই জন্য জিনের রুগীরা এত বেশি পরিবারের কাছ থেকে অবহেলা পায় যে তাদের সমস্যাটা আরো দ্বিগুণ, তিনগুণ, চারগুণ হয়ে যায়। এটা খুবই খারাপ লাগে আমার কাছে জানার পরে। আমি এরকম চাই না। আমি এই জন্য মানুষকে বলি যে যদি আপনাদের উপলব্ধি হয় যে না কোনো একটা কিছু হচ্ছে আপনার সাথে, সেটা রাত্রে হোক, দিনে হোক, সবসময় হোক, মাথার ভিতরে হোক, শরীরের ভিতরে হোক, বাইরে থেকে হোক, প্রত্যেকটা কাজে হোক, যদি বাধাগ্রস্ত হন, যদি এরকম উপলব্ধি হয় যে না আমার সঙ্গে কোনো কিছু আসছে, অথবা কেন আমার এরকম হচ্ছে কেন, আমি সবকিছু ঠিকঠাক করি মাগার দিন শেষে গিয়ে আমার রেজাল্ট শূন্য, এইটা বুঝতে পারলে ধারণাই করতে হবে যে না আমার ভিতরে অন্য কেউ আছে, অবশ্যই তখন তাকে ব্যবস্থা নিতে হবে। আবার সচেতন থাকতে হবে যে ভুল জায়গায় যেন চিকিৎসা না হয়। অনেক আলেম ওলামারা, অনেক হাফেজ, অনেক ইমাম সাহেব, মসজিদের খতিব সাহেব, অনেকেই কিন্তু মানুষকে তাবিজ দিচ্ছে। মানে মানুষ বিভ্রান্ত হচ্ছে যে আসলে চিকিৎসা কোনটা। তারা ওখানে গিয়ে বিশ্বাসের সাথে চিকিৎসা নিচ্ছে, কিন্তু আসলে কাজ তো হবে না, উল্টা আরো কুফরি হইল কিছু। সেক্ষেত্রে কারা দায়ী? সেক্ষেত্রে তো ওই যারা আলেম ওলামা যারা ভুল চিকিৎসা তারাও দায়ী, এই কম এলেমের কারণে। মানে ঘাট তারামি কইরা, ঘাউরামি কইরা, ওই ঘুরে পেঁচাইয়া আল্লাহ রসুলের হাদিসকে অবমাননা কইরা নিজের থেকে তাবিজকে জায়েজ মনে করা, তাবিজকে জায়েজ মনে করে দেওয়া, এই কুফরি কাজগুলো কবে বন্ধ হবে? কবে এই আলেম ওলামারা সচেতন হবে? আমি এইটাই মনে করেন আল্লাহর কাছে দোয়া করি। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু শেষ জামানায় এই যে পথভ্রষ্ট আলেমদের ব্যাপারে শঙ্কা জানাইছেন, ভয় জানাইছেন যে আমার সবচেয়ে ভয় হয় এই যে পথভ্রষ্ট আলেম যেগুলো, হুম, এগুলোর জন্য রাসূল শেষ জামানায় ভয় করছেন। তো একবারে ওইটাই হয়েছে, শেষ জামানায় এই আলেম ওলামারাই মানুষকে তাবিজ তুম্বা দিচ্ছে, অথচ তাবিজ তুম্বার কোনো ধরনের মানে ভূমিকা নেই এই রোগ ইয়ে করার ক্ষেত্রে। মানুষ যখন একটু ভালো হয় তাবিজ দিলে, এটার মিনিং হচ্ছে যে শয়তানি কুফরি করার কারণে একটু খুশি হয়, একটু একটু চুপ থাকে, কিন্তু আসলে ভালো ভালো কিছু হয় না। কখনো তো মনে করেন যে মানুষ ওই ডাইরেক্ট অস্বীকার করে যে, যেমন তোমার বাবা করছিল, মানে ওইগুলো নাই, ব্যাপারটা এরকম যে কি করেছিল যে মানে মানে এগুলো বিশ্বাস করি না, এগুলো আমি ওই জিনিসটা বিশ্বাস করি না, অথবা এই সমস্যা বিষয়, অথচ এই হিসেবে এইরকম একটা ভুল নিজের ভিতরে ছিল বিধায় সে বুঝতে পারেনি, সে তোমাকে এক বছর মনে করো সাফার করাইলো। তাই এই জন্য আজকে তোমার যে ভালো লাগাটা, এটা তার জন্য যেন হেদায়েতের বাণী হয়, সে যেন বুঝতে পারে। আর আরো মানুষ যদি এরকম কষ্ট পেয়ে থাকে তাদের কাছে, তাদের যেন আবার গার্ডিয়ান তাকে ভুল চিকিৎসা না দেয়, অথবা সেও যেন এরকম জুলুমের শিকার না হয়। এই জন্য মানে একটা ভালো রাস্তা, একটা ভালো পথ, একটা ভালো চিকিৎসা, একটা কুফরি থেকে ফিরে এসে একটা মনে করো সঠিক চিকিৎসা, এটা যেন সবাই পায়। এই জন্য আশপাশে যদি কেউ এরকম ভুক্তভোগী থাকে তাদেরকে মেসেজটা পৌঁছে দিতে হবে, কারণ অনেকেই কিন্তু এরকম আছে যারা ওই কুল কিনারা পাইতেছে না।
জি।
তুমি যেমন এতদিন কুল কিনারা পাও নাই, ওইরকম অনেকেই কিন্তু এরকম খালি ঘুরতেছে। তো আমি আশা করি মানুষ তাদের ভুল একদিন বুঝতে পারবে। আল্লাহ সবাইকে তৌফিক দান করুক। জাযাকাল্লাহ খাইরান। তুমি তো এসএসসি পরীক্ষা দিবা, তাই না?
জি।
তোমার কি কি চলছে? প্রি টেস্ট কোচিং এ
এবার এবার হচ্ছে প্রস্তুতি কোচিং চলছে।
প্রস্তুতি কোচিং, মানে টেস্ট তো এখন হয়নি,
টেস্ট হয়েছে আমাদের আগে, এখন আহ, পরীক্ষা দিব এপ্রিলে।
টেস্ট হয়েছে না, মানে পরীক্ষার জন্য আর কি প্রস্তুতি চলছে, প্রস্তুতি কোচিং চলছে।
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো করে পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।